চল্লিশ কোটি রুপি দিয়ে শাকিব খানের শের সিনেমা তৈরি করার জন্য পরিচালক অনন্য মামুন ঘোষণা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু কথা হচ্ছে, শাকিব খানকে কেন্দ্র করে পরিচালক অনন্য মামুন যে চলচ্চিত্রটি নির্মাণ করতে যাচ্ছেন, তিনি আগ থেকেই জানিয়ে দিয়েছে সিনেমার নাম শের এবং এই চলচ্চিত্রের বাজেট হচ্ছে চল্লিশ কোটি রুপি, যা বাংলাদেশের টাকায় যদি কনভার্ট করি মিনিমাম পঞ্চাশ কোটির কাছাকাছি হয়ে যাবে। কিন্তু বিষয়টা সেটা নয়। এবার শাকিব ভক্তরা চটেছে, বলছেন পরিচালক হিসেবে এবং একজন নির্মাতা হিসেবে অনন্য মামুন বিগ জিরো। কেন বিগ জিরো? তিনি সিনেমার প্রমোশন কিভাবে করতে হয়, সিনেমার হাইপটা কিভাবে ধরতে হয়, তিনি এই বিষয়টার সাথে একেবারেই অবগত নয়। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টার ঘুরে বেড়াচ্ছে, অনেকেই বলছেন এটা যদি চল্লিশ কোটি রুপির একটা পোস্টার হয়ে থাকে তাহলে আমরা ইন্ডিয়ার একটা কার্টুনের কথা বলতে চাই, মোটু পাতলু বা আদার্স অন্য অন্য যে কার্টুনগুলো আছে সেসব কার্টুনও কিন্তু এর চেয়ে ভালো ভালো এর চেয়ে ভালো ভালো পোস্টারগুলো তারা তৈরি করে থাকেন। চল্লিশ কোটি টাকার নির্মিত এই ধরনের পোস্টার আমরা কিন্তু একেবারে গ্রহণ করে নিতে পারছি না। তা শাকিব খানের উচিত এই পর্যায়ে এসে শাকিব খানকে ভালোভাবে ভালোভাবে ডিসিশন নেওয়া উচিত, আমাকে অনন্য মামুনের সাথে কাজ করা উচিত কিনা। কারণ অনন্য মামুন বরাবরই শাকিব খানের বাইরে একেবারে বিগ জিরো। তার ক্যারিয়ারে কোনো হিট সিনেমা নাই বললেই চলে, শুধুমাত্র দরদ সিনেমা ব্যতীত। কারণ এটাও সম্ভব হয়েছে শাকিব খানের জন্য। তিনি তার চাপার জুড়ে নানাভাবে নানা দিন নানা ধরনের পোস্টের মাধ্যমে শাকিব ভক্তদেরকে নানা ধরনের আশ্বাস দিতে পারেন, কিন্তু কখনোই বাস্তবায়ন করতে পারে না। তিনি তো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায় যখন শাকিব খানকে নিয়ে সিনেমা বানায়। একটা কথায় আছে, খালি কলস বাজে বেশি। অনন্য মামুনের ক্ষেত্রেটা বিষয়টা হচ্ছে এমনই। তাই অনন্য মামুন যদি শের সিনেমাটা যদি নির্মাণ করেন তাহলে তাকে বলতে চাই, আপনি কাগজের কলমে শাকিব খানকে নিয়ে একেবারে মাসালাদার অ্যাকশন গল্প নিয়ে কাজ করেন, কিন্তু কোনো ধরনের পোস্ট, কোনো ধরনের চাপাবাজি, কোনো ধরনের আশ্বাস এই ধরনের দিবেন না। আপনি দরদ সিনেমাতে কি করেছেন আমরা সমস্ত বিষয় জানি, কিন্তু আমরা মুখ বুজে সহ্য করেছি, একটা কথার উত্তর দেই নাই। কারণ একটাই, শাকিব খানের সিনেমা এখনও সিনেমা হলে চলছে। আবারও যে শাকিব খানকে নিয়ে এমনটা করবেন না তার গ্যারান্টিটা কি? তাই আপনার উদ্দেশ্যে বলতে চাই এবং আপনাকে অ্যালার্ট করে দিতে চাই, শাকিব খানের এই শের সিনেমা নিয়ে কোনো ধরনের তালবাহানা করবেন না। চল্লিশ কোটি টাকার এই সিনেমাটা যদি আপনি ভালোভাবে যদি প্রেজেন্টেশনই যদি না করতে পারেন বা এই চলচ্চিত্রটা যদি ভালোভাবে যদি পাবলিসিটি যদি না করতে পারেন, তাহলে চল্লিশ কোটি কেন বিশ কোটি টাকাও উঠাতে অসম্ভব হয়ে যাবে। তাই আপনাকে বলতে চাই, মাথা খেলিয়ে সঠিক প্রিপারেশন নিয়ে তারপর শাকিব খানকে নিয়ে শের সিনেমাটি তৈরি করবেন। তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।